সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে, সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas Vlogs তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আমার একদম না, তোমার তাও নয়। আজকের বিষয়টা একটু অন্যরকম, রেসিপি তো অবশ্যই আছে কিন্তু বিষয়টা একটু অন্যরকম। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে প্রত্যেক মাসের শেষ দিন, অর্থাৎ 30 তারিখ হলে 30 তারিখ বা 31 তারিখ হলে 31 তারিখ, রাত্রির 12টার মধ্যে যার ভিউজ বা যার যে রেসিপির ভিউজ বেশি হবে তিনি বা তার রেসিপি হবে RECIPE OF THE MONTH. কথা রাখতে আজকে চলে এসেছি। আজকে আমাদের recipe of the month Facebook যেহেতু দুটো প্ল্যাটফর্মেই যাচ্ছে, তাই আমরা দুটো ভাগেই কিন্তু এই উইনার ঘোষণা করব। তো আজকে আমাদের ফেসবুক থেকে যিনি উইন করেছেন, এই মানে RECIPE OF THE MONTH হয়েছে যার রেসিপি, তিনি হচ্ছেন সায়নী রয়, দুর্গাপুর থেকে। তো সায়নী, তোমাকে প্রথমেই কনগ্রাচুলেশনস জানাই আবারও, তোমার রেসিপি হাইয়েস্ট ভিউ পেয়েছে। কিন্তু এর সঙ্গে পাশাপাশি একটা দুঃখের কথাও আছে, সেটা হচ্ছে সায়নী যেহেতু দুর্গাপুরে থাকে, দুর্গাপুর থেকে সায়নীর আসা সম্ভব হলো না, আসতে পারলো না, তাই ওর পারমিশন নিয়েই আমরা সেকেন্ড যে বেস্ট তাকে আজকে ডেকে নিয়েছি। আমি তোমাদের সামনে ডেকে নেবো এবং তোমাদের সঙ্গে অবশ্যই তার পরিচয় করিয়ে দেবো। হিন্দমোটর থেকে মধুমিতা চক্রবর্তী। মধুমিতা, তোমাকে আমার এখানে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম, নমস্কার।
নমস্কার। মধুমিতা চক্রবর্তী আমাদের আজকের উইনার ফেসবুক থেকে। মধুমিতা করেছিল ছানা মাখানি, যেটা আমার ভীষণ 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 ফেভারিট একটা রেসিপি হয়ে গেছে এই মুহূর্তে। মানে নিরামিষ হলে বুঝলে মধুমিতা, আমি বোধহয় বাড়িতে এখন এটাই চালাবো আর কি, মানে সব থেকে সোজা, সব থেকে অল্প অল্প সময়ে, হ্যাঁ সব থেকে অল্প সময়ে এরকম একটা রান্না।
হ্যাঁ, হ্যাঁ, একদম। হ্যাঁ, আমাদের যেটা চাই যেটা আমরা, হ্যাঁ, সেটাই একদম।
তো কিন্তু তার আগে আমি অবশ্যই মধুমিতার সঙ্গে একটু আলাপ করে নেবো। আলাপ করবার আগে একটা কথা বলি, আমার আজকের যে শাড়িটা, এটাও নিশ্চয়ই তোমাদের খুব পছন্দ হচ্ছে, খুব দেখতে ভালো লাগছে। কালারটা তো ফাটাফাটি, তাই না? ডুয়েল কালারের কিন্তু শাড়িটা। এই শাড়িটা স্পন্সর করেছে শান্তিপুর ফুলিয়ার Banerjee and co. Phone number যাচ্ছে, যদি শাড়িটা পছন্দ হয়, এই ধরনের শাড়ি পেতে চাও তাহলে অবশ্যই এই ফোন নম্বরে চটপট যোগাযোগ করো। এইবার চলে আসি, মধুমিতার শাড়িটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু এই শাড়িটা মধুমিতারই। তো যাই হোক,
<laughs> সত্যি।
তো মধুমিতার সঙ্গে আলাপ করবো। মধুমিতা, তুমি কোথা থেকে এসেছো? প্রথমে আগে তোমাকে কনগ্রাচুলেশন জানাই যে ভীষণ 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 ভালো লাগলো।
হুম, হুম,
আমি এরকম ভাবে কনগ্রাচুলেশন জানাই।
হুম।
আমারও খুব ভালো লেগেছে, মানে আমি সেটা বলে প্রকাশ করতে পারছি না, এত ভালো লেগেছে। মানে তোমার সঙ্গে আলাপ করে খুবই ভালো লাগছে তোমাদের সাথে।
কোথা থেকে আলাপ শুরু হলো আর কি, এটা ঠিক।
হ্যাঁ, আচ্ছা।
তো কোথা থেকে এসছো সেটা আগে বলো।
হ্যাঁ, আমি হিন্দমোটর থেকে এসেছি।
হিন্দমোটর থেকে এসছে।
হ্যাঁ, হুগলি হিন্দমোটর।
হ্যাঁ, এই ছানা মাখানিটা তোমার কি নিজস্ব রেসিপি নাকি মাসিমার থেকে শেখা বা কিছু?
হ্যাঁ, এটা আমার নিজস্ব। না, আমি কিন্তু কারোর থেকে শিখিনি, এটা আমি একদম নিজস্ব।
এটা একদম তোমার নিজস্ব, একদম নিজস্ব রেসিপি।
হ্যাঁ
আর তুমি মানে মধুমিতার প্রচুর গুণ আছে, আমি রান্না করতে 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 সেই গুণ মানে গুণগুলো তোমাদের অবশ্যই বলবো। তো আজকে তুমি কি রান্না করছো?
হ্যাঁ, তো আজকে আমি হান্ডি মাটন করব।
আচ্ছা,
সেটা তো মানে ইন্ডাকশনে করছি বলে এখন কুকারে আমি বানিয়ে।
হ্যাঁ, এখানে একটা কথা বলে নি, হান্ডি মাটন হচ্ছে আজকে রেসিপি, কিন্তু হান্ডি কোথায় এটার একটা প্রশ্ন থাকবে, হান্ডি কোথায়, সেই জন্য বলে দিচ্ছি ইন্ডাকশন ওভেনে তো আমার কাজটা হয়, তো আমার ইন্ডাকশন ওভেনে হাঁড়ি বসানো যাবে না, মাটির হাঁড়ি, তো সেই জায়গা থেকে ও আমাদের একটু কনসিডার করে হাঁড়িটাকে কুকারে ট্রান্সফার করেছে, কিন্তু রেসিপিটা টোটালি হান্ডি মাটনের, তাই তো?
হুম। হ্যাঁ। হুম। ইন্ডাকশন। হুম। হুম, হান্ডি মাটন রেসিপি।
তোমরা জাস্ট কুকারের বদলে হাঁড়িতে করবে, এই তো বিষয়টা এটা, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে কি কি লাগছে, কি বৃত্তান্ত সবটাই একটু বলে দাও।
হুম হুম। আচ্ছা, মাটনে তো 800 গ্রাম মাটন লাগছেই।
হ্যাঁ, এখানে 800 গ্রাম মাটন আমি পরিষ্কার করে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। এখানে একটা প্রসঙ্গে একটা কমেন্ট এসছে, সেটা হচ্ছে যে রান্না যে করা হবে, মানে এই যে মধুমিতা রান্না করছে কি যেই আসবে তাকে কি সমস্ত রেসিপির যা যা উপকরণ সেগুলো বাড়ি থেকে নিয়ে আসতে হবে কিনা, এই তো।
হ্যাঁ
তো মধুমিতা নিজে বললেই ভালো আমার থেকে।
হ্যাঁ, না আমি তো কিছু আনিনি, এখানেই সবকিছু রয়েছে।
মধুমিতা কিছুই আনেনি, সবটাই আমরা দেব,
গৈরিকা দিয়েই সবকিছু জোগাড় করেছেন, সবকিছুই তো।
সবটা আমরা দেবো, তুমি শুধু এসে রান্নার রেসিপিটা করবে আর জমিয়ে গল্প গুজব তো হবেই, সে যেরকম মধুমিতার সঙ্গে হচ্ছে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, সে নিশ্চয়ই নিশ্চয়ই।
এবার পরবর্তী বলো যে আর কি কি লাগছে।
হ্যাঁ, 500 পেঁয়াজ কুচি লাগছে, 4টে তেজপাতা, ফ্রেশ ক্রিম আছে, সর্ষের তেল গরম করে নিতে হবে আগের থেকে, 3টে রসুন, গোটা রসুন, আর লঙ্কা 4টে শুকনো লঙ্কা, আর আদা রসুনের পেস্ট, আর গরম মশলা।
আদা রসুনের পেস্টটা হাফ কাপ মতো লাগবে, গরম মশলা, গোটা গরম মশলা, এছাড়া নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এগুলো তো, হ্যাঁ লঙ্কা গুঁড়ো এগুলো তো লাগবে।
হাফ কাপ মতন লাগবে, আর গরম মশলা, হ্যাঁ, গোটা গরম মশলা 2 চামচ। হ্যাঁ হ্যাঁ, নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ এগুলো লাগবে।
তাহলে আমরা কি সোজা রান্নায় চলে যাই, তাই না?
হ্যাঁ, একদম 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 তাই।
একদম শুভস্য শীঘ্র। কারণ আমার মধুমিতার একটা রেসিপি যখন মানে আমার হাতে হিট হয়েছে, তার মানে আজকে ও যখন নিজে রাঁধবে তখন তো খাওয়ার জন্য একটা উতলা হয়েই আছে।
হ্যাঁ, ওই আর কি, হ্যাঁ ঠিক তাই, সত্যি।
চলো স্টার্ট করি।
হ্যাঁ। হুম।
আচ্ছা, শুরুতে রান্না শুরুটা কি কি করছো মধুমিতা?
হ্যাঁ, আমি এই মাটনটা তার মধ্যে সবকিছু ইনগ্রেডিয়েন্টস গুলো দিতে হবে আর কি।
দিয়ে তারপরে মাখতে হবে, এখানেই মাখাবে তো?
হ্যাঁ, মাখাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইটাতেই মাখাবো সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে পরপর দিতে থাকো।
হ্যাঁ। হুম।
প্রথমে কি দিচ্ছ? পেঁয়াজ কুচি, 500 গ্রাম পেঁয়াজ কুচি।
প্রথমে এই পেঁয়াজ, হ্যাঁ 500 গ্রাম পেঁয়াজ।
এটা আচ্ছা, এটাই মাখাতে পারবে তো না বড় কিছু লাগবে?
না, এটাই হয়ে যাবে, না অসুবিধা নেই কিছু।
অসুবিধে নেই তো? আচ্ছা ঠিক আছে, চলো।
হুম।
500 গ্রাম এরকম কিন্তু মানে পেঁয়াজগুলো এরকম করে কেটে নিতে হবে, কুচি করে নিতে হবে।
হ্যাঁ, পেঁয়াজ কুচিগুলো এরকম। হুম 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 হুম।
হ্যাঁ, রান্না কিন্তু একটা আর্ট, সেটা মানে যে পারে তার কিন্তু সত্যি আমি বলবো যে সেটাও কিন্তু একটা কৃতিত্বের ব্যাপার।
হুম হুম।
আচ্ছা মধুমিতা, তুমি এমনি কিছু করো নাকি তুমি হোম মেকার?
না, হোম মেকারই।
Home maker.
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখছি মানে আমরা যারা হোম মেকার, আবার এখনই কেউ কমেন্ট করবে যে আপনি আর হোম মেকার কোথায়, আপনি তো ভিডিও করেন না।
হুম হুম হুম
ভিডিও করলেও আমরা হোম মেকারই, কারণ আমরা চাকরি তো সেই অর্থে করি না, তো কাজেই আমরা একদম এটা ক্রিমটা, হ্যাঁ এটা হচ্ছে সর্ষের তেলটা।
হুম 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 হুম।
মধুমিতা, আমার মনে হচ্ছে এটাই তোমার অসুবিধা হবে মাখতে, একটা বড় দেবো নাকি এটা?
ঠিক আছে, এটাই হয়ে যাবে। হুম হুম হুম।
আচ্ছা চলো। তো হোম মেকাররা আমরা কিন্তু নানা রকম বাড়িতে মানে চেষ্টা চালাই তো, হ্যাঁ রেসিপি নিয়ে প্রচুর পরীক্ষা নিরীক্ষা চলে, তাই না?
হ্যাঁ, একদমই। সত্যি। একদম একদম এক্সপেরিমেন্ট চলে আমাদের।
এক্সপেরিমেন্ট করতে করতে একটা মজাদার কিছু চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, একটা জায়গায় চলে আসে।
আর মধুমিতার বাড়িতে বাচ্চা রয়েছে, ফলে আরো বেশি ছেলে রয়েছে, একটি ছেলে না, কোন ক্লাসে পড়ে ও?
হ্যাঁ, আমার ছেলে, একটি ছেলে আমার। আমার তো এখন তো পড়াশোনা করছে না, ও একটু জব করছে ছোটখাটো।
জব করছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো দেখলে ওকে কেউ বলবে হ্যাঁ ওর ছেলে জব করছে, আমি তো ভাবলাম বোধহয় 7-8-এ পড়ে।
না।
এবং মজার ব্যাপার হচ্ছে মধুমিতার সঙ্গে ওর মা এসেছেন, মাসিমা এসেছেন।
হ্যাঁ।
এবার আমি না মাসিমাকে আর মধুমিতাকে দেখে জিজ্ঞেস করতে যাবো যে কোনজন মা আর কোনজন মেয়ে, মানে ওদেরকে বোঝাই যাচ্ছে না, এত সুন্দর, খুব খুব ভালো, মানে এত হইচই যারা করে, মন থেকে যারা আনন্দে থাকে না, তাদের সত্যি কিন্তু সব দিক থেকে ভালো থাকে তারা।
হুম হুম
তো যেহেতু ছেলে রয়েছে, সে তো বাচ্চা ছিল, ফলে তাকে তো নানা রকম জিনিস খাইয়ে দাইয়ে।
হুম হুম হুম। হ্যাঁ, একদমই একদমই।
আচ্ছা এবার রসুন গেল। আচ্ছা গোটা রসুনটাও এখানেই দিয়ে দিলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রসুন আদা বাটাটা গেল, পেস্টটা হাফ কাপ মতো, আর 4টে শুকনো লঙ্কাও দেওয়া হয়ে গেছে, 4টে তেজপাতা দেওয়া হয়ে গেছে, আর 1 কাপ ভর্তি কিন্তু তেলটা গরম করে রাখা হয়েছিল, তাই তো?
হুম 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 হুম। হ্যাঁ, এবার গরম মশলা দিলাম। হুম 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 হুম।
আচ্ছা এগুলো হ্যাঁ বলো কি দেবো, নুন দেবো?
এবার এইগুলো একটু। হুম। হ্যাঁ হ্যাঁ, নুন দাও।
কতটা দেবো বলবে?
হুম
আরো
হুম, ব্যাস। হুম হুম, 5 চামচ নুন।
5 চামচ নুন গেল তাই তো?
হুম।
হলুদ দেবো তো?
হ্যাঁ। হুম, ব্যাস।
5 চামচ হলুদ।
হুম, 5 চামচ।
আর কি দেবো বলো?
আর হ্যাঁ, লঙ্কার গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা না এমনি রেড চিলি?
হুম, এমনি লঙ্কার গুঁড়ো।
আচ্ছা এখানে কিন্তু কোনো কাঁচা লঙ্কা পড়ছে না, সুতরাং এই লঙ্কা গুঁড়োটাতেই যে ঝালটা হবে সেটা,
না না না। হুম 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 হুম। ব্যাস।
আর লাগবে না তো?
না না।
আচ্ছা কাশ্মীরি, কাশ্মীরি দেবো তো।
হ্যাঁ।
কাশ্মীরি দিলে কালারটা খুব সুন্দর হয়, তাই না?
হুম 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 হুম, ব্যাস ব্যাস।
আর দেবো?
না, আর লাগবে না।
আচ্ছা, আর গরম মশলা গুঁড়ো লাগবে?
হ্যাঁ, না লাগবে না।
আচ্ছা, লাগবে না।
হুম, চিনি একটুখানি দাও, অল্প একটু চিনি।
চিনি অল্প দেবো? আচ্ছা বলো, এতটা পুরোটা দেবো?
হুম হুম হুম,
আর দেবো?
বাস বাস বাস।
আচ্ছা, ধনে গুঁড়ো।
হুম, ধনে গুঁড়ো একটু দাও।
হুম,
হুম
আমার মনে হয় মধুমিতা অনেকদিন ধরে দেখে তো, তাই জন্য মধুমিতা ওর রেসিপির মধ্যে জিরে গুঁড়োটা রাখেনি, তাই না?
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, কেন রাখেনি?
<chuckles> সেই আমি জানি তুমি এটা স্কিপ করো, ভালোবাসো না, তাই জন্য। এটা আমার জানা আছে।
আমার এত মজা লেগেছে না রেসিপিটা যখন আমি গোছাচ্ছি, আমি বলছি কি ওমা এই জিরে গুঁড়ো দেয়নি তো মধুমিতা, তার মানে শিওর আমার কথা ভেবে জিরে গুঁড়ো, কিন্তু তোমরা জিরে গুঁড়ো দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <chuckles> একদম একদম। হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ একদম।
হ্যাঁ দেবে তো, হ্যাঁ জিরে ধনে দুটো গুঁড়োই পড়বে।
হ্যাঁ, দুটোই দিতে পারবে। হ্যাঁ।
এইটাই হচ্ছে আন্তরিকতা জানো তো, যে রেসিপি দিদি খাবে দিদির মতো করে,
হুম, একদম। হুম, হ্যাঁ, সেই সেই সেই, একদম। আচ্ছা, এটা এবার মাখতে হবে কিছুটা, মেখে নিতে হবে।
মানে ভালো করে যাতে মশলাগুলো ভেতরে ঢোকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই মশলাগুলো পুরো ভেতরে মাখতে হবে।
হ্যাঁ, ভেতরে ঢুকিয়ে মাখতে হবে।
হ্যাঁ।
মাখা কিন্তু বেশ ভালো। আমার বাবা এটা বলতেন জানো তো, যে যে কোনো মাংস মাখাটাই হচ্ছে আসল, মাখাটা যদি কচলে কচলে মাখা যায় তাহলেই নাকি মাংস অর্ধেক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আসল, হ্যাঁ, পুরো মাখাটা না ভালো হলে সেই, হ্যাঁ মাংসর, হ্যাঁ একদম ঠিকই বলেছেন।
হ্যাঁ, আর হ্যাঁ, সেক্ষেত্রে ম্যারিনেট করতে হয় না, এমনিতেই হয়ে যায়, ঠিক কথা।
<chuckles> এটাই হয়। না না, ম্যারিনেট করতে হয় না, এমনিতে হয়ে যায় একদম।
আরে চুলটা একেবারে বেচারার চোখে মুখে চুল পড়ছে।
হ্যাঁ <chuckles>
আমাদের এখন না হেয়ার স্টাইল করতে গিয়ে মুখ আর মুখ ঢেকে যায় চুলের।
হ্যাঁ হ্যাঁ।
না, মধুমিতা খুব মজার, খুব হাসি খুশি, খুব মিষ্টি মেয়ে।
<chuckles>
আর পিঙ্ক কালারটা দেখে আমার মনে পড়লো জানো তো, আমার ছোটবেলায় আমার ছোট পিসি আমাকে পিঙ্কি বলে ডাকতো।
হুম। আচ্ছা। ও আচ্ছা, পিঙ্ক পড়েছো বলে বারবার, মানে পিঙ্কটা ভালোবাসো।
হ্যাঁ, তো আমি এত পিঙ্ক কালারটা ভালোবাসতাম, সেই জন্য ওই পিঙ্কি নামটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই থেকেই এসেছে।
তোমাদের তো বলছিলামই যে মধুমিতার প্রচুর গুণ আছে, শুধু যে ভালো রান্নার রেসিপি দেয় তা কিন্তু নয়, বা ভালো রাঁধে তা কিন্তু নয়, ও খুব ভালো সুগৃহিণী, সেই সঙ্গে খুব ভালো গানও গায় কিন্তু। তাই আজকেও এই মাংস মাখতে মাখতেই আমরা একটা গান শুনবো তোমার কণ্ঠে।
নিশ্চয়ই।
করো একটা গান করো, যে কোনো গান, তোমার যেটা মন চাইছে।
হুম হুম। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জানে ডেকেছি ডেকে তোমার অমৃত
এনেছে ডেকে
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
একদমই সত্যি, আজকে এত আনন্দের একটা মানে পর্ব চলছে। আমি এই দিনটার অপেক্ষায় শুরু থেকেই ছিলাম, মানে অনুষ্ঠানটা শুরু থেকে এই দিনটার অপেক্ষায় ছিলাম যে কবে উইনার আসবে আমার বাড়িতে, একটু আলাপ হবে, গল্প গুজব হবে, হইচই হবে, মজা হবে। তো সেই দিনটা আজকে এসছে।
হ্যাঁ, সেই আছে সেই।
এটা আমার জন্য যতটা আনন্দের, আমার মনে হয় মধুমিতার জন্য ঠিক ততটাই আনন্দ, তাই না?
হ্যাঁ, একদমই, খুব ভীষণ, মানে আমি বলে প্রকাশ করতে পারছি না, তুমি তো বলছো তাও।
না সত্যি সত্যি তাই, যে একটা এপার ওপারের মিলন হয়ে গেল, তাই না আজকে?
সত্যি ভীষণ ভালো লাগছে এখানে এসে, একদম একদম সেই তোমাকে এতদিন আমি দেখেছি ক্যামেরায়, ফোনের মাধ্যমে।
ইন্ডাকশন ওভেনটা আমি অন করে দিলাম।
আমি কুকারে এটা দিয়ে এবার মাংসটা দিয়ে দিলাম।
এটাই কিন্তু আর কোনো তেল লাগছে না, তাই তো?
না, আর কিছু তেল লাগবে।
যে মাখাটায় যে তেলটা দেওয়া হয়েছে 1 কাপ তেল গরম করে সেটাই দিয়ে দেওয়া হলো, এবং গোটা রসুনটাও কিন্তু এটার মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
হুম হুম হুম, একদম। হুম, সেটাই, হ্যাঁ, একদম একদম, হুম হুম, একদম।
মাখাটার মধ্যেই। আচ্ছা, কোনো আলু এটায় পড়ছে না, তাই তো?
না, আলু পড়ছে না।
হ্যাঁ, আলু পড়বে না, সুতরাং যারা আলু খেতে ভালোবাসো তারা এই মাটনটা খেতে পারবে না, খেলেও আলাদা আলু ভেজে, আমার বাড়িতেই একজন আছে, আলাদা আলু ভেজে দিতে হবে তাই,
না। হুম, না, খেতে পারবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, সেটাই স্পেশালিটি, আলুটাই।
আলু ছাড়া মাটন খাবে না। হ্যাঁ, কিন্তু দেখো যে কোনো ভালো মাটন বা চিকেনের রেসিপিতেই তুমি দেখবে আলু দেওয়া থাকে না।
হুম হুম, না, আলু থাকে না, সেই চিকেন মাটন সবতেই আলুটা স্কিপ থাকে।
হ্যাঁ, তাহলে বলো তো কি জ্বালাতন। হ্যাঁ, সবেতেই আলু থাকে না।
হ্যাঁ,
ব্যাস, জল দেবো একটু?
না, জল তো দিতে হবে না।
জল লাগবে না তো?
না।
আচ্ছা, এবার এটা বন্ধ করে দিলাম, তাই তো?
হুম হুম হুম, আমি হাতটা ধুয়ে নিচ্ছি এবার।
হ্যাঁ, বন্ধ করে দিলাম। আচ্ছা, এই ফ্লেমটা কি থাকবে এটা, নাকি একটু কমিয়ে দেবো?
হ্যাঁ, কমিয়ে।
একটু কমিয়ে দেবো তো?
হুম, স্লো কিন্তু, স্লো মিডিয়াম। স্লোতে।
হাজারে রাখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাজারে রাখবো না তার থেকেও কমাবো?
আর একটু কমিয়ে দাও তাহলে।
আর একটু কমাবো, 500 রাখলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো কুকারে আমরা দিয়ে দিয়েছি মাংসটা, এবং লো ফ্লেমে এটা হবে। কটা সিটি পড়বে?
হ্যাঁ, এটা 7-8টা সিটি পড়বে। হুম, 7-8টা।
7-8টা সিটি পড়বে, 7-8টার মতো সিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাংসর ওপরেও কিছুটা নির্ভর করবে, তোমার যদি মাংসটা ভালো হয় তাহলে 7-8টাতেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 7-8টাতে হয়ে যাবে।
আবার অনেক সময় একটু যদি গন্ডগোল থাকে তাহলে একটু বেশি দিতে হবে, তাই তো?
হুম হুম, তখন একটু বেশি।
দিতে হবে, আবার একটা দুটো দিয়ে নিতে হবে।
আর একটা দুটো দিতে হবে, মোটামুটি 7-8টাতে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, দিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
বাহ, তুমি বাড়িতে নিশ্চয়ই এটা করো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িতে করো, মানে প্রশংসা পাওয়া, তাই তো, মানে সার্টিফাইড।
হুম হুম। হ্যাঁ, সেটা তো পেয়েছি অফকোর্স।
বাড়িতে কে কে আছে মধুমিতা?
বাড়িতে তো আমার মা, বাবা, আমার ছেলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার একটা বোন, সে দুর্গাপুরে থাকে, তার একটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই 11-এ পড়ছে এখন।
ও তো বড় হয়ে গেছে তাহলে।
হ্যাঁ, এই মাধ্যমিক দিল।
ও, সবাই বড় হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, এটা একটু হোক, তারপরে আমরা আবার আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হোক ততক্ষণ।
তো সিটি পড়ে গেছে, আমাদের প্রচুর গল্প জমে গেছে একদম।
হ্যাঁ সত্যি, এসে এত ভালো লাগছে কি বলবো।
মানে মধুমিতা এই যে কথাটা বলছে না, এটা কিন্তু আমার কৃতিত্ব, ঠিক কিনা?
হ্যাঁ নিশ্চয়ই, একদম।
একদম ও কথা বলে না, মানে দুটো 10টা কথা বললে ও বোধহয় একটা উত্তর দেয় এরকম মিষ্টি করে। তো সে তাকে এই কয়েক ঘন্টার মধ্যে আমি পুরো কথা বলানো একদম
এটা আমি চাই কি তোমার সাথে একটু কথা বল এসেছি, এটাই আমি ধন্য।
স্টার্ট হয়ে গেছে এখন পুরো কথা বলা।
একদম।
তো যাই হোক, গল্পের মাঝখানে রান্নাটা তো করতে হবে।
হ্যাঁ চলবে এটা। হ্যাঁ, রান্নাটা করতে হবে।
তো কতদূর কি হলো একবার আমরা খুলে দেখি, তাই না?
দেখি তাহলে, চলো।
চলো। হ্যাঁ হ্যাঁ, কালারটা দুর্দান্ত হয়েছে, গন্ধটাও দুর্দান্ত বেরিয়েছে।
হুম হুম
আবার উকি মারছে ইয়েটা, দেখেছো? একটু ঘুটে নেবে নাকি?
হুম
ওই তোমার রসুনগুলো, গোটা রসুনগুলো, গোটা রসুন কেন দিয়েছো বলো তো? গন্ধটার জন্য নাকি?
হুম, হ্যাঁ দেশি তো এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই রসটা বেরোবে যে সেটা না।
হুম হুম, সেটাই।
আবার এমনি রসুন বাটাও তো আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখো, হ্যাঁ এই যে সেদ্ধ হয়ে গেছে, ভালো সেদ্ধ হয়ে গেছে না, সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
হুম, একদম। হুম হুম হুম
এটা গরম তো ওরকম করে তো দেখানো যাচ্ছে না, দেখো চামচ দিয়ে ভেঙে ভেঙে গেল পুরোটাই।
হুম হুম হুম। এই তো পুরো ভেঙে গেছে, সেদ্ধ হয়ে গেছে এটা।
বেশ ভালো সেদ্ধ, হ্যাঁ বেশ ভালো সেদ্ধ হয়েছে।
ভালো সেদ্ধ হয়েছে, হ্যাঁ।
এবার এবার একটু টেস্ট করতে হবে, তাই না?
হুম, হ্যাঁ তুমি টেস্ট করে দেখো, তুমি টেস্ট করে দেখো।
টেস্টটা কে করবে, তুমি না আমি? আমি টেস্ট করব, চলো আমিই করি।
হ্যাঁ। হুম। গরম দেখ, দেখো।
হুম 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 হুম, ফাটাফাটি হয়েছে, বিশ্বাস করো।
ঠিক আছে,
Thank you, thank you Madhumita, দুর্দান্ত হয়েছে।
ভালো হয়েছে তো,
নুন ঝাল সমস্ত কিছু পারফেক্ট, এখন হেভি হেভি রান্নাটা হয়েছে।
সব পারফেক্ট আছে।
ভালো হয়েছে?
দারুণ, আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ।
বেশি সময় যে খুব একটা লাগলো তা কিন্তু নয়।
না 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 না, একদম না। হুম।
জলের কোনো ব্যবহারই নেই, পুরো মশলাতেই কিন্তু কষলো এবং মাংসটাও সেদ্ধ হলো।
না। হ্যাঁ একদম। হ্যাঁ, একটু সিটি লো ফ্লেমে একটু।
শুধু আবারও বলছি, এটাই সিটি দিয়েছি, কিন্তু হাঁড়িতে করলে কত আরেকটু বেশি সময় লাগবে বোধহয় না, 2-2.5 ঘন্টা লাগবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, 2-2.5 ঘন্টা একটু সময় লাগবে। হ্যাঁ, সিমে করতে হবে তো, ধিমে আছে।
সিমে করতে হবে।
হ্যাঁ
শুধু তোমরা এই কুকারের বদলে হাঁড়িতে বসাবে, টোটাল জিনিসটাই এক, কুকারের বদলে হাঁড়ি ইউজ করবে, এই তো।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আর হাঁড়ির মুখটা একটু আটা দিয়ে মানে এ করে দিতে হবে।
যেরকম হয় আর কি, দমে দমে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কভার করতে হবে, কভার করে। হুম
তো এটা আমি একটু অবশ্যই আরেকটা চামচ নিয়ে আমি বলবো মধুমিতাকেও টেস্ট করতে, আমার এখানে চামচের অভাব নেই।
হুম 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 হুম।
কি হেভি রেঁধেছি না?
হুম হুম, দারুণ।
দারুণ দারুণ হয়েছে, সত্যি বলছি দারুণ হয়েছে না?
হুম হুম হুম, একদম।
আর মাংসটাও ভালো সেদ্ধ হয়েছে, মানে একেবারে গলে গেছে সেটাও না।
হুম হুম, না।
আবার আমরা নাবিয়ে নি, এখনো কিন্তু শেষ হয়নি, একটা লাস্ট বাকি আছে, কি বাকি আছে সেটা দেখাচ্ছি। ফাটাফাটি, আজকে খাওয়া পুরো জমে যাবে গো।
হুম,
ও হ্যাঁ, আচ্ছা মধুমিতা, এটা কি দিয়ে খাওয়া যায় সেটা বলো।
জল না দিয়ে তো। দেখ। হুম, এইটা রুমালি রুটি, পরোটা ভালো লাগবে খেতে তো।
আচ্ছা আচ্ছা, আর আমার হ্যাঁ
ভাত দিয়েও ভালো লাগবে। হ্যাঁ, তোমার ভাত দিয়েও খেতে ভালো লাগবে। তুমি তো, হ্যাঁ সেটাই বলছি।
সেইটা বলো, ভাত দিয়ে খেতে না পারলে আবার আবার ঘুম হবে না।
না না, একদম নয়, <chuckles> ভাত দিয়েও চলবে। হুম হুম
বাবা, এই যে ঝোলটা দেখো, একদম গ্রেভিটা দেখেছো, কোনো জল নেই তো, পুরো মশলাটাই দারুণ দারুণ।
হুম। না, জল একদমই পড়ে। হুম।
এবারে একদম লাস্ট, তাই তো, ওপর থেকে ফ্রেশ ক্রিমটা দিয়ে একটুখানি এটা সার্ভ করতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ, ফ্রেশ ক্রিমটা। হুম হুম হুম।
ফ্রেশ ক্রিমের তো একটা আলাদা রকম টেস্ট কিছুটা হবেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
বাহ, কি কালার কম্বিনেশন হয়েছে, এখনই খেতে ইচ্ছে করছে, ফাটাফাটি। তো কমপ্লিট পুরোপুরি মধুমিতার হান্ডি মাটন, তাই তো?
হ্যাঁ। হুম
দুর্দান্ত রংরূপ হয়েছে, দারুণ খেতে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা করো, রেসিপিটা করে কমেন্ট বক্সে জানিও, মধুমিতাও দেখতে পাবে তাহলে যে কেমন হলো, তাই না?
হুম, হ্যাঁ, একদম নিশ্চয়ই। হ্যাঁ।
কারণ ওর ছানা মাখানি তোমাদের খুব পছন্দ হয়েছিল, এটাও আশা করি ভালোই লাগবে করে খেলে।
হুম হুম হুম। এটা মনে তো হচ্ছে ভালোই লাগবে।
হ্যাঁ, আমাদের তো বেশ ভালো লেগেছে, ভালো লাগবে।
হ্যাঁ, তোমার ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগবে।
ও আমার কথা মাথায় রেখে অনেক কিছু ব্যাপারটা করেছে, তো যাই হোক খুব ভালো হয়েছে।
হ্যাঁ, করেছি ওই জন্য। হ্যাঁ, আর দাদার তো ভালোই, হ্যাঁ, ভালো লাগে মাটন।
এইবার দাদার ভালো লাগবে, কিন্তু এইখানেই তো শেষ করা যাবে না, কারণ রান্না তো হলো, রান্না পর্ব শেষ হলো। এইবার মধুমিতার কিছু প্রাপ্য রয়েছে, অর্থাৎ পুরস্কার। এইবার এটা হচ্ছে Kolkata Canvas Vlogs তরফ থেকে মধুমিতাকে উইনারের ট্রফি।
বাহ, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে পেয়ে, খুব খুশি হলাম।
এটা আরেকটা গিফট, স্পেশাল গিফট, এটা কল্পতরু ভ্যারাইটি কর্নার, তেমাথা চন্দননগরের তরফ থেকে।
হুম
এখানে pressure cooker, rice cooker, gas oven, mixie, air fryer, Aquaguard, OTG, micro oven, induction oven, নানাবিধ ইলেকট্রিক দ্রব্যাদি সহ উপহার সামগ্রী পাওয়া যায়। এখানে pressure cooker, induction, mixer grinder সারানোও হয়ে থাকে। Kalpataru variety corner, Tematha, Sutarpara, GT road, Chandannagar. Phone number 9831588604, 8961198008। এখানে রয়েছে gift voucher Banerjee and co, এটা হচ্ছে শান্তিপুর ফুলিয়ার তরফ থেকে, এবং আমার এই শাড়ি স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কো, শান্তিপুর ফুলিয়া।
হুম আচ্ছা আচ্ছা।
এই গিফট কুপনটা ওদের তরফ থেকে। এবার আমাদের তরফ থেকে আরো একটু গিফট, এটা হচ্ছে বাসমতি রাইস, এইখানে রয়েছে 1 কেজি সুগার, এইখানে রয়েছে মুসুর ডাল,
আচ্ছা। আচ্ছা,
এইখানে রয়েছে নুন।
নুন এক প্যাকেট।
আর এত কিছু দিলাম, রান্না করতে গেলে তো একটা সর্ষের তেল অবশ্যই লাগবে, তাই জন্য একটা সর্ষের তেল, 1 লিটারের সর্ষের তেলের
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, thank you.
Welcome. আর তোমরাও যদি এইরকম ভাবে রেসিপি দিয়ে উইনার হও এবং এইভাবে পুরস্কৃত হতে চাও এবং এইভাবে আমার পাশে রান্না করতে চাও দাঁড়িয়ে, তাহলে অবশ্যই চটপট রেসিপি পাঠাও। তোমার রেসিপি আমি রান্না করব এবং যেদিন যার রেসিপি সেরা হবে সে তার রেসিপি কিন্তু রেসিপি অফ the month হবে। মধুমিতার মতোই এরকমভাবেই আমার পাশে এসে দাঁড়িয়ে রান্না করবে এবং পুরস্কার জিতে নেবে। আর সেই সঙ্গে বলি, ইমেল আইডি যেটা যাচ্ছে সেই ইমেল আইডিতে কিন্তু রেসিপি পাঠাবে, রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী পাঠাবে, সেই সঙ্গে নিজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং অবশ্যই নিজের একটা ছবি কিন্তু দিতে ভুলবে না। তাহলে আজকে এখানেই শেষ করছি। মধুমিতাকে একবার শেষ জিজ্ঞেস করে নিই যে কেমন লাগছে আজকে এখানে এসে, এত মানে এত ভালো একটা রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করে কেমন লাগছে?
ও সেই ভীষণ ভালো, মানে কি বলবো আর, তোমাকে তো আগেই বললাম, আর এখন গিফট পেয়ে তো আমি খুবই খুশি হলাম, খুবই খুশি।
তো খুব আমাদেরও ভীষণ ভালো লাগছে, এরম ভাবে তোমাদের নিয়ে এগিয়ে যেতে চাই এবং আশা করি যে তোমরা পাশে থাকবে এরম ভাবেই এবং এগিয়ে আমরা একদিন অবশ্যই সকলে মিলে যাব, তাই তো?
সেই হুম, হ্যাঁ হ্যাঁ একদম। হুম,
হ্যাঁ, তো আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আজকের এপিসোড তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর এই রেসিপিটা অবশ্যই শেয়ার করো। না, এই রেসিপিতে কোনো ভিউজের ব্যাপার নেই, এই রেসিপিটা কোনো মানে আমাদের যে প্রতিদিনের যে নিয়মে যাচ্ছে সেটা নয়, এটা কিন্তু একটা স্পেশাল রেসিপি, তাই তো?
একদম।
তো সেই জায়গা থেকে তোমরা শেয়ার করো প্রচুর পরিমাণে। তো নেক্সট রেসিপি নিয়ে আসছি আবারও, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas VLOGS. আর গান তো অবশ্যই হবে, কারণ মধুমিতা যখন রয়েছে অবশ্যই গান হবে। চলো মধুমিতা, চলো।
হুম।
মাধবী মধুপে হলো মিতালি,
মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি, মাধবী মধু পেয়ে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি।
জলে দেখি নাকি
মন হলো
মনাকি,
মাধবী মধু পেয়ে
হলো মিতালি,
এই বুঝি জীবনের মধু গীতালি।